আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আপনি উপদেশ দিয়া যান, উপদেশ নসিহত করুন, নসিহত উম্মতদেরকে, বান্দাদেরকে ফায়দা দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষদেরকে আল্লাহর ইবাদতের জন্য বানাইছেন, মানুষদেরকে আল্লাহর জন্য বানাইছেন, জিন ইনসানদেরকে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য বানাইছেন। আল্লাহ রসুল বলেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখির। আল্লাহ তাআলার পয়গাম্বর বলেন, দুনিয়াটা তোমাদের জন্য বানাইছেন আর তোমাদেরকে আল্লাহর জন্য বানাইছেন। সুবহানাল্লাহ। লুকমান হাকিম, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে ওসিয়ত করতেছেন। লুকমান আলাইহিস সালাম 4000 নসিহত থেকে মাত্র 4টা নসিহত বাছাই করছেন। কয়টা নসিহত? 4টা নসিহত। লুকমান আলাইহিস সালাম 4000 নসিহত থেকে তার সন্তানের জন্য 4টা নসিহত বাছাই করছেন। সন্তানকে ডাইকা বলেন, সন্তান, ইহফাজ আরবান ফি আরবাইন, ইহফাজ আরবাআন ফি আরবাইন, সন্তান শোনো, চার স্থানে চার জিনিসকে হেফাজত করো। কয় স্থানে? চার স্থানে। চার স্থানে চার জিনিসকে হেফাজত করো। এক নম্বর, ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেন, ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস। এক নম্বর, তোমার নজরকে হেফাজত করো। তুমি যখন কোনো ঘরে প্রবেশ করবা তখন তোমার দৃষ্টিকে সংযত রাখবা, সংরক্ষণ করবা, হেফাজত করবা। দৃষ্টি দিয়া যেই দিকে চাওয়া আল্লাহ পাক হারাম করেছেন ওই দিকে তোমার এই চক্ষুটা দিয়া তাকাইবা না। আল্লাহ তাআলার এই বান্দা লুকমান আলাইহিস সালাম সন্তানকে নসিহত করেছেন। 4000 নসিহত থেকে বাছাই করে মাত্র 4টা নসিহত সন্তানকে বলতে, সন্তান তুমি এই সারা জীবন এই 4টা নসিহত পালন করবা। আপনি আপনার সন্তানদেরকে নসিহত করুন, আপনি আপনার সন্তানকে ওসিয়ত করুন, সন্তান এই ভালো কাজটা তুমি করবা, এই খারাপ কাজ থেকে তুমি ফিরে থাকবা, এই অন্যায় কাজটা তুমি করবা না। কিন্তু আমাদের সমাজের মধ্যে আব্বা আম্মা কি এরকম নসিহত করে? করে না। আব্বা আম্মা সন্তানদেরকে যেভাবে চালানো দরকার এইভাবে এখন চালায় না।
সন্তান ভালো হওয়ার পিছনেও বাবা মার অবদান থাকে, আর সন্তান খারাপ হওয়ার পিছনেও বাবা মার অবদান থাকে। সন্তান যে খারাপ হয় এর পিছনে বাবা মার অনেক অবদান রয়েছে। বাবা মাই সন্তানকে খারাপ করেছে প্রথমে। এই জন্য সন্তানদেরকে নসিহত করুন, সন্তানদেরকে ভালো কথা শেখান, তাহলে দেখবেন ওই সন্তান দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনবে। সুবহানাল্লাহ। এই জন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেন, সন্তান শোনো, চার স্থানে চার জিনিসকে হেফাজত করো। 1 নাম্বার, ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস, তুমি যখন কোনো ঘরে প্রবেশ করো অথবা রাস্তা দিয়ে যাও, তখন এই চক্ষুটাকে হেফাজত করো। চক্ষু দিয়া বেগানা নারীর দিকে তাকায়ও না, বেগানা নারীর দিকে তাকায়ও না। তুমি তোমার নজরকে হেফাজত করো। যে নজরকে হেফাজত করতে পারছে সে আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। লুকমান আলাইহিস সালাম সন্তানকে দ্বিতীয় নাম্বার ওসিয়ত করলেন, সন্তানকে দ্বিতীয় নাম্বার ওসিয়ত করলেন, ইহফাজ লিসানাকা ফি মুজালাসাতিন নাস। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, সন্তান শোনো, আমার দুই নাম্বার নসিহত হচ্ছে ইহফাজ লিসানাকা ফি মুজালাসাতিন নাস। দুই নাম্বার নসিহত হলো আমার, তুমি এই নসিহতটা পালন করবে, আদেশটা তুমি পালন করবে মৃত্যু পর্যন্ত। কি? সেটা হলো তোমার জিহ্বাকে সংযত রাখবে, তোমার জিহ্বাকে সবসময় সংযত রাখবে। জনসম্মুখে কথা বলতে গিয়া তুমি সবসময় স্মরণ রেখে কথা বলবে, কথা যাতে রং সাইড না হয়ে যায়, কথা যাতে পরনিন্দা গীবত শিকায়ত না হয়ে যায়, যাতে কথাটা যাতে অন্যের কলিজায় না লাগে, ব্যথা না লাগে, না আসে। জনসম্মুখে যখন কথা বলবা তখন তুমি জিহ্বাকে সংযত রাখবা, সঠিক কথাগুলা বলবা, কোনো সময় মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলবা না। মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার জিহ্বাকে কেটে দিবে আর তোমাকে মহাশাস্তির ব্যবস্থা করবেন, জাহান্নামে তোমার যেতে হবে। যার জিহ্বাটাকে পবিত্র রাখছেন তিনি আল্লাহর ওলি হয়ে গেছেন। এই জন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছে, সন্তান শোনো, এই তুমি জনসম্মুখে তোমার জিহ্বাকে সংযত রাখো, দরকার হলে প্রয়োজন হলে কথা বলো, প্রয়োজন ছাড়া তোমার জিহ্বা দিয়ে কথা বলো না। রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি।
অর্থাৎ যার দুইটা অঙ্গ হেফাজত করে তিনি খাঁটি মুসলমান। সুবহানাল্লাহ। এক নাম্বার হাত, দুই নাম্বার জিহ্বা। যে এই হাত দিয়ে যে অন্যায় কাজে ব্যবহার করে না তিনি খাঁটি মুসলমান। আর জিহ্বা দ্বারা যে কাউকে কষ্ট দেয় না, গীবা শিকায়ত করে না, জিহ্বা দ্বারা যে মিছা কথা বলে না, জিহ্বা দ্বারা যে সবসময় সত্য কথা বলে, সত্য প্রকাশ করে, বলে দুইটা অঙ্গ যে হেফাজত করতে পারছে সে খাঁটি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য লুকমান আলাইহিস সালাম বলেন সন্তানকে, শোনো, ইহফাজ লিসানাকা ফি মুজালাসাতিন নাস, তুমি কিন্তু জনসম্মুখে তোমার জিহ্বাকে সংযত রাখবা, জিহ্বাকে হেফাজত করবা। তিন নাম্বার লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছেন, সন্তান শোনো, তিন নাম্বার হলো ইহফাজ মি'দাতাকা আলা মাইদা, তুমি পাকস্থলীকে ভালো রাখো, সুস্থ রাখো, সংরক্ষণ করো, পাকস্থলীকে সংরক্ষণ করো। তা কিভাবে করবেন? অর্থাৎ লুকমান আলাইহিস সালাম বলেন, তুমি সর্ব অবস্থায় যখন তুমি খানা খাইবা তখন দস্তরখান বিছায়া খানা খাও। এই জন্য দস্তরখানে খাওয়া কি সুন্নত। দস্তরখানে খানা খাওয়া সুন্নত। দস্তরখানে খানা খাইবেন, দস্তরখানে খানা খাইলে আল্লাহ তাআলা তার পাকস্থলীকে সুস্থ রাখবেন, হার্ট ভালো রাখবেন, তাহলে আল্লাহ তাআলা পুরা দেহটাকে সুস্থ রাখবেন। যে ব্যক্তি দস্তরখানে খানা খায় আল্লাহ তাআলার রহমত, এই রহমত তাদের দস্তরখানের মধ্যে বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য দস্তরখানে বসে খানা খাবেন, এটা সুন্নত দাঁড়িয়ে থাকবে। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। এই জন্য দস্তরখানে খানা খাবেন, দস্তরখান তৈরি করে নেবেন। আমি একদিন এক বাসায় গেছিলাম দাওয়াত খাইতে, বড় কষ্ট লাগে কথাটা বলতে, কিন্তু দাওয়াত খেতে গেছিলাম, দস্তরখান দেয় না। হঠাৎ করে আমি বললাম দস্তরখান নিয়ে আসেন। বাসার থেকে তার স্ত্রীর একটা ওড়না নিয়ে আসে, ওড়না নিয়ে এসে আমাকে বিছাইয়া দিছে। আমি বলি এটা কি নিয়ে আসছেন, এটা সরান। পরে ওটা ওড়নাটা নিয়ে গিয়া আবার একটা তার কাপড় নিয়ে আসে। আমি বললাম যে ভাই, এটা আপনারা আজকে থেকে একটা দস্তরখান তৈরি করে নেবেন, যে দস্তরখানের নিয়ত করবেন এটা আপনার জন্য ব্যবহার করবেন, মেহমান আসলো দস্তরখান এই হিসাবে ব্যবহার করবেন, দিবেন, আল্লাহ আপনার উপর রহম করবেন। এই জন্য মানুষ না জানার কারণে কত ভুল করে থাকে। আপনারা মেহেরবানি করে সবাই দস্তরখান তৈরি করে নেবেন এবং দস্তরখানে খানা খাবেন। আল্লাহ আপনার হৃদয়টাকে সুস্থ রাখবেন, কলিজাটাকে সুস্থ রাখবেন, পাকিস্তানিকে সুস্থ রাখবেন, হাড়টাকে ভালো রাখবেন, সুন্নতটা জারি থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পালন করার তৌফিক দান করুক। তো লুকমান আলাইহিস সালাম বলেন, 4 নম্বর নসিহত শোনো সন্তান। সন্তানকে বলতেছে, সন্তান 4 নম্বর নসিহত হইল, যে ইহফাজ কবলাকা ফিস সালাহ, নামাজে তোমার দিলকে হেফাজত করো, নামাজের মধ্যে তোমার অন্তরকে হেফাজত করো, নামাজ ছেড়ে দিও না, নামাজ তুমি ত্যাগ করিও না, নামাজ সময় মতন তুমি নামাজ পড়বা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এই জন্য নির্দিষ্ট সময় প্রতিটি মুমিনের জন্য নামাজ পড়া ফরজে আইন। লোকমান আলাইহিস সালাম সন্তানকে বলে, সন্তান শোনো, নামাজের মধ্যে তোমার দিলকে হেফাজত করবা। নামাজে দাঁড়াইছো, দিল যদি অন্যদিকে চলে যায়, দিল আবার নামাজের মধ্যে ঘুরাইয়া আনবা, এটা তোমার দায়িত্ব, ফরজ। আর উক্ত মতো নামাজ পড়বা, নামাজ কোনোদিন ত্যাগ করবা না। নামাজ ত্যাগকারী দিনের বাহিরে চলে যায়। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিনের কোনো অংশ নাই, আর যার মধ্যে নামাজ আছে তার রসুল বলেন যে নামাজ পড়ে তার ইমানের সাক্ষী দিয়ে দাও, সুবহানাল্লাহ। এই জন্য লুকমান আলাইহিস সালাম 4000 নসিহত থেকে নিজ সন্তানকে চারটা নসিহত করেছেন। এক নাম্বার কি? ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস, কারো বাসায় গেলে নিজের চক্ষুকে অথবা রাস্তায় যখন চলবো নিজের চক্ষুকে সংরক্ষণ করব, সংযত করব, নিজের চক্ষুটা দিয়ে অন্যায়ের দিকে তাকাইবো না। তো এর আছে তো ভাই ইনশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন বলেন। 2 নাম্বার, ইহফাজ লিসানাকা ফি মুজালাসাতিন নাস, আর নিজের জিহ্বাকে হেফাজত করব, নিজের জনসম্মুখে বসে মন চাইলেই কথা বলা যাবে না, যেটা সত্য ওইটাই বলবো, সত্য ছাড়া অন্য কোনো কথা, কারোকে ফাঁসানোর জন্য কোনো কথা আমরা বলবো না ইনশাআল্লাহ। তো এর আছে তো ভাই ইনশাআল্লাহ, আল্লাহ সবাই কবুল করেন। 3 নাম্বার যে ইহফাজ মি'দাতাকা আলা মাইদা, লুকমান আলাইহিস সালাম সন্তানকে বলেন 3 নাম্বার নসিহত শোনো, তুমি সব সময় দস্তরখান বিছিয়ে খানা খাইবা। এই চারটা। 3 নাম্বার। 4 নাম্বার হয়েছে ইহফাজ ক্বাবলাকা ফিস সালাহ, সর্ব অবস্থায় তুমি নামাজকে হেফাজত করো, নামাজ ত্যাগ করিও না। নামাজ ত্যাগ করলে সে দ্বীনের বাহিরে চলে যায়, সে মুসলমান থাকে না। আর যে নামাজকে হেফাজত করে তিনি মুসলমানই তো ঠিক রাখে। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে এই লুকমান আলাইহিস সালামের চারটা গুণ, এই চারটা নসিহত আমাকে সহ পালন করার তৌফিক দান করুন।